ফিরে এলাম সে অসহায় মেয়ে মাহিদের বাড়িতে, চট্টগ্রাম হালিশহর। আসসালামু আলাইকুম আপু, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ও আচ্ছা আপু, একটু বয়সটা যদি দিও, আমাদের দর্শকরা শুনতে পার মানে পারে না। যাই হোক, তোমার কি এখনো সারা হয়নি?
আমি আপনাদের এখানে অনেকটা ভিডিও করছি, বুঝছেন তো, হচ্ছে যে কি আমি এখনো সাড়া পাইনি, সাড়া পাইনি যেরকম কিছু না, সাড়া পাইছি। বিয়ের আশ্বাস দিয়ে মানুষ ব্লক করে দিছে, কিন্তু হচ্ছে যে কি সত্যিকারের কেউ আজ পর্যন্ত আমাকে বিয়ে করে নাই। আজ পর্যন্ত আল যদি উপরে আল্লাহ যদি আমার একটা মনের মানুষ মিলাই দিত তাহলে আবার আমার এখানে আর এখানে আর আসতে হইতো না আর কি।
ও আচ্ছা, আমাদের নিয়মিত দর্শকরা যে ভিডিও দেখে তারা বিশ্বাস করে না যে তাদের হাতে মোবাইল নেই বা মোবাইল কিনে নেই। তো যাই হোক, তোমার কাছে কোনো ফোন আছে?
আমার কাছে ফোন আগে ছিল না। হ্যাঁ, পরে হচ্ছে যে কি দেখলাম নানা রকম মানুষ নানান কথা বলে, কারো কেউ আমাকে একটা ফোন কিনে দিতে রাজি হয় না। তো কি করব, বাবা একজনের কাছ থেকে ধার নিয়ে একটা বাটন ফোন কিনে দিছে বারোশো পঞ্চাশ টাকা দিয়ে।
জি জি। ও আচ্ছা আচ্ছা, আমাদের স্ক্রিনে আমাদের নাম্বার থাকবে, আমাদের সাথে যোগাযোগ করলে তোমার নাম্বারটা দিয়ে দেবো নাকি?
জি জি ভাই, স্ক্রিনে স্ক্রিনে ভাইয়াদের নাম্বার থাকবে। তো যে ভালো মনের মানুষ যে আমাকে সত্যিকারের বিয়ে করতে পারবে, অযথাই বিয়ে করতে না পারলে শুধু শুধু কথা বলে সময় নষ্ট করবে না, যে আমাকে বিয়ে করতে পারবেন প্রথমত আমাকে একটা বিয়ে করতে পারবেন, আমার সাথে ভিডিও কলে হয়তো কথা বলতে পারবেন, অডিও কলে কথা বলতে পারবেন। তো হচ্ছে যে কি তারা ভাইয়া স্ক্রিন পে ভাইয়াদের নাম্বার থাকবে, ওই নাম্বারে ফোন দিলে আমাকে পাবেন ইনশাল্লাহ।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। যাই হোক, এই মোবাইলটা তোমার আব্বু খুবই কষ্ট করে কর্য করে কিনছে না?
জি
ও আচ্ছা আচ্ছা। তে আমাদের অনেক তো প্রবাসী ভাই, বাংলাদেশি ভাই আমাদের নাম্বারে ফোন দিবে। যাই হোক, আমরা যে কোনো একজনকে তোমার নাম্বারটা দিয়ে দিব যে বিয়ে করতে পারবে, এটাই তো?
জি জি হুম, ভালো মনের মানুষকে যাচাই বাছাই করে একজনকেই দিবে।
ও আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। যাই হোক আপু, তুমি খাওয়া দাওয়া করছো?
হ্যাঁ, খাওয়া দাওয়া করছি।
ও আচ্ছা আচ্ছা, তোমার আব্বু কি করে এখন বর্তমান?
আমার আব্বু বর্তমানে চায়ের দোকানে চাকরি করে।
ও আচ্ছা, তোমার আম্মু কি করে?
আমার আম্মু একজন গৃহিণী।
ও আচ্ছা আচ্ছা, তুমি নামাজ কালাম পড়ো?
হ্যাঁ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া হয় ভাইয়া।
ইনশাল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়াই ভালো। বাঙালি মেয়েদের নামাজ কালাম না পড়লে হয় না, নামাজ কালাম পড়তে হবে। আর মারা গেলে নামাজ কালামই মনে করো যে ই হবে।
জি জি, নামাজ কালাম সাথে যাবে।
যাই হোক, জি জি। আর যাই হোক, তোমার তো ড্রেসটা খুবই সুন্দর বানাইছে, এই ড্রেসটা কি তোমার নাকি মা অন্যজনার?
ড্রেসটা আমার, কিন্তু আমি যখন ফার্স্ট টাইম ভিডিও করতে আসি তখন আমার পরনে ভালো জামা কাপড় ছিল না, তাই আমার এগুলা দেখে একটা ভাইয়া আমাকে ড্রেসটা কিনে দিছে।
ও আচ্ছা আচ্ছা, আমাদের ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষ তোমাকে ড্রেসটা গিফট করেছিল।
জি জি জি
ও আচ্ছা ঠিক আছে, আমি আবার আজকে তোমাকে এক হাজার টাকা দিব, তুমি একটা ভালো সুন্দর একটা এরকম ড্রেস কিনে নিবে, ওকে?
জি।
আচ্ছা ইনশাল্লাহ। আর যাই হোক, তোমার কি ভাই আছে, বোন আছে?
আমার ভাই নাই, আমরা দুই বোন, দুই বোনের মধ্যে এক বোন হচ্ছে যে কি আব্বু পড়াশোনা করাইতে পারে না, সংসার চালাতে কষ্ট হয়ে যায়। ওই বোনটাকে একজনের বাসায় দিয়ে দিছে, ওই বাসায় থেকে পড়াশোনা করে।
ও আচ্ছা, যাক ইনশাল্লাহ। তো আমাদের আহ, ভিডিওতে তোমার মোবাইলটা আর একবার দেখে দাও আর কিছু কথা বলে দাও।
এই যে আমার মোবাইলটা, হয়তো এই মোবাইলটা আমি অনেক কষ্ট করে কিনেছি। তো যাই হোক, আমার কষ্টের ফল আল্লাহ নিশ্চয়ই দিবেন। তো দয়া করে আপনার কাছে আমার দুইটা হাত ইয়ে করে রিকোয়েস্ট, আপনারা অযথাই ফোন দিয়া বিরক্ত করবেন না ভাইয়াদেরকে, যে আমাকে আর পুরো ভিডিওটা ফুল দেখবেন, দেখা যার আমাকে বিয়ে করার আল্লাহ ইয়া দেয় সে ফোন দিবেন, বুঝছেন? অযথাই ফোন দিবেন না প্লিজ।